যে এবারে ডাকসুতে একাধিক সৎ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন, যেটা আমরা আশা করেছি সবসময়, যে দলের শক্তিতে বলিয়ান না হয়ে নিজের শক্তিতে বলিয়ান ছাত্ররা ছাত্রদের নেতৃত্ব দিবে, যে কিনা ছাত্রদের মধ্যে জনপ্রিয়, যার কিনা ছাত্রছাত্রীদের জন্য কাজ করার আগ্রহ আছে, যার কিনা সেই পরিমাণ পরিশ্রমের একটা পুরনো রেকর্ড আছে, এইরকম ছাত্রছাত্রীরা এসে ইলেকশনে দাঁড়াবেন এবং অন্য ছাত্রছাত্রীরা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। আমরা চাই পাঁচজন ভালোর মধ্যে একজন ভালোকে বেছে নিতে। আমরা পাঁচজন খারাপের মধ্যে অপেক্ষাকৃত কম খারাপকে বেছে নিতে চাই না, যেটা আমরা অতীতে দেখেছি। আমি নিজে যখন ছাত্র রাজনীতি করেছি, আমি দেখেছি ফেন্সিডিল আসক্ত ছাত্র নেতাকে বেছে নেওয়া হয়েছে। কেন বেছে নেওয়া হয়েছে? কারণ তিনি নাকি লড়াই করতে পারবেন, মারামারি করতে পারবেন। নির্বোধ যখন ফেন্সিডিলকে আসক্ত হয়ে যায়, সে তো সবার সাথেই মারামারি করতে পারে, এর জন্য তো আসলে ছাত্র রাজনীতি করা দরকার হয় না। তো সেই ফেন্সিডিল আসক্ত ছাত্র নেতা নির্বাচনের রাজনীতি আমি তখনই পরিত্যাগ করেছি। কিন্তু এই যে আজকের যে ছাত্র রাজনীতি, এটা আমাদের মধ্যে আশা জাগাচ্ছে যে ছাত্ররা তাদের নিজেদের জন্য কাজ করতে চাইছে। এবং মাহিন যে বহিষ্কৃত হয়েছে, আমি মনে করি যে এটা একটা চমৎকার দিক, যে সে নিজে ছাত্রদের জন্য কাজ করবে, তার নিজের রাজনৈতিক ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করেছে এক অর্থে, যে সে ডাকসুতে কাজ করতে চায়। একটি দলের প্যানেল হয় নাই সেই জন্য একদিন পেছানো হয়ে থাকে, সেটা ঠিক হয় নাই। বরং তাদেরকে বলা উচিত ছিল যে তোমরা সময় মতো জমা দিতে না পারলে আমরা এই প্যানেল গ্রহণ করব না। কিন্তু এটা কেন করে আসলে প্রশাসন? প্রশাসন শান্তিপূর্ণ নির্বাচন চায় বলে অধিকতর গন্ডগোল করতে পারবে এমন কাউকে যদি সে মনে করে যে ক্ষমতা আছে, তাহলে তার কথা শুনতে শুরু করে শান্তি রক্ষার্থে। অশান্তি যে করে, আমরা তার কথা শুনতে শুরু করি শান্তি রক্ষার জন্য, এটা ঠিক না। এটা আমি মনে করি যে এটা ঠিক হয় নাই। হলে একদিন না, 7 দিন বাড়িয়ে দেওয়া উচিত ছিল, যাতে করে আরো যদি লোকজন থাকে তারাও আসতে পারে। শুধু এটা কেন এত প্রশ্নবিদ্ধ হয়েছে? কারণ একদিন বাড়িয়েছে সেই জন্য। আরেকটি হচ্ছে ছাত্র রাজনীতিকে নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা আমরা অতীতে রাজনৈতিক দলগুলির মধ্যে দেখেছি, ফলে আমরা হতাশ হয়েছি। আমি ব্যক্তিগতভাবে নিজে হতাশ হয়েছি যখন দেখেছি যে সে নির্বাচন করতে চেয়েছে বলে তার দল তাকে কোনো ঘোষণা না দিয়ে, কোনো কারণ দর্শানোর নোটিশ না দিয়ে তাকে সরাসরি বহিষ্কার করে দিয়েছে।
কারণ দর্শানো ছাড়াই।
তাদের দলের দু একজনের সাথে আমার পরিচয় আছে, তাদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে এটা নাকি তাদের গঠনতন্ত্রে আছে, যে সে কি জানতো না গঠনতন্ত্রে আছে, তো সে তো জেনে শুনেই করেছে, তাই আমরা সরাসরি বহিষ্কার করে দিয়েছি।